দুর্গাপূজা শুধু এক ধর্মীয় আচারই নয়, এটি বাঙালির আত্মার সঙ্গে জড়িয়ে থাকা আবেগ, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। আশ্বিন মাসে শারদীয় হাওয়া বইতে শুরু করলেই মন কেবল একটাই কথা ভাবে, পুজো আসছে। পুরুলিয়া জেলার পাড়া থানার অন্তর্গত আনারা গ্রাম তিনশো বছরেরও বেশি পুরনো এক অনন্য দুর্গা পূজার পরম্পরা আজও জীবন্ত এখানে। এখানে নেই দেবীর কোনো প্রতিমা, নেই ঢাকের গর্জন কিংবা আলোকসজ্জার ঝলক, আছে শুধু পুঁথিতে লিপিবদ্ধ দেবী চণ্ডীর স্তোত্র ও মন্ত্র আর গভীর আস্থা, সাথে নিষ্ঠা।
প্রায় তিনশো বছর ধরে চলে আসছে পুরুলিয়ার পাড়া থানার আনাড়া গ্রামের চক্রবর্তীদের পারিবারিক দুর্গাপূজা। স্থায়ী মন্দির রয়েছে, কিন্তু মন্দিরে নেই কোনো মূর্তি। এখানে দেবী চণ্ডী রূপে পূজিতা হন দেবী দুর্গা। ইতিহাস ঘাঁটতে গিয়ে জানা যায়, প্রায় তিনশো বছর আগে থেকে এভাবেই দেবী চণ্ডীর পূজা হয়। ভুজ্জিপত্রের উপরে দেবী দুর্গা শ্লোক লেখা যে পুঁথি, সেই পুঁথিকেই তারা দেবী দুর্গা হিসেবে পূজিতা করেন। জিতাষ্টমীর পরের দিন থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় এই পূজা। অন্নভোগ নিবেদন করা হয় দেবী চণ্ডীকে। নবমী থেকে নবমী টানা প্রায় চোদ্দ দিন ধরে এইভাবে পূজা চলে দেবী চণ্ডীর।
চক্রবর্তী পরিবারের সদস্য গৌতম চক্রবর্তী জানিয়েছেন, এই পুজো আমাদের পরিবারের ঐতিহ্য। আমরা শুনে আসছি দেবী দুর্গা এখানে চণ্ডী রূপে পূজিতা। এক বিশেষ পুঁথিতে দেবীর মন্ত্র লিপিবদ্ধ, সেটি দেবী রূপে পূজিত হন মন্দিরে। এই পুজো শুরু হয় অষ্টমীর পরদিন নবমী লগ্নে, চলে টানা ষোলো দিন। বিজয়া দশমীর দিন পূজা সম্পন্ন হয় এবং দেবী রূপে পূজিত পুঁথিটি যথাযোগ্য মর্যাদায় সংরক্ষণ করে রাখা হয় পরবর্তী বছরের জন্য।
এই পূজা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। আমি ছোটবেলার থেকে দেখছি, আমার বাবাও ছোটবেলার থেকে দেখেছে, আমার দাদুও ছোটবেলার। তো এই পূজার যেটা বৈশিষ্ট্য হচ্ছে যে দেবীর তো বিভিন্ন কল্পে পূজা আছে, তো এটা একটা কল্প এবং এটা সবচাইতে বড় কল্প, যেটা হচ্ছে নবমবাদী কল্পারম্ভ। নবমীর থেকে নবমী অবধি দেবী দুর্গার বোধন হয়, আমাদের রোজ পূজা হয় এবং বলতে গেলে আজ থেকেই আমাদের দুর্গা পূজা শুরু। এই পূজার আরম্ভকাল বড় মুশকিল আছে, মানে ঠিক কত বছর হয়েছে বলা যাবে না, মানে কি আমরা যখন থেকে আমাদের পরিবার এখানে এসছে তখন থেকে এখানে দুর্গা পূজা আমাদের শুরু। এবং এখানে মূলত মা চণ্ডী আছেন, চণ্ডী শ্রী শ্রী চণ্ডীকে রেখেই এই পূজা হয় এবং শ্রী শ্রী চণ্ডীর উপরেই মাকে আমরা আবাহন করি। এই জন্য দেখবেন আমাদের পুজোতে কোনো ওই ঘট থাকে না, মা চণ্ডীকেই আমরা মা দুর্গা রূপে পূজিত করি। এবং যেহেতু মা চণ্ডী, আমরা এটাকে আমাদের বিসর্জন হয় না, মা চণ্ডীকে সরিয়ে তারপরে যেটা আমাদের ওই একটা স্নান করার জন্য মায়ের যে ইয়ে থাকে, বড় হাঁড়ির মতো, মাটির হাঁড়ি, সেইটাই সেটাকে আমরা বিসর্জন করি।
প্রসাদের মধ্যে থাকে ঘরোয়া খাবার, ভাত, ডাল, সবজি ও পায়েস। এক সময় পাঠা বলি দেওয়ার চল থাকলেও বর্তমানে তা বন্ধ। চক্রবর্তী পরিবার মন্দিরের রক্ষণাবেক্ষণ ও সংস্কার করছেন সময়ের দাবি মেনে। তবে পূজার মূল রীতি এক বিন্দুও বদলাননি। পুজোর সময় পরিবারের সদস্যরা যেখানেই থাকুন না কেন সবাই একত্রিত হন আনারার এই বাড়িতে, যেন দেবীর টানে সকলেই ফিরে আসেন শেকড়ে। এই পুঁথিভিত্তিক দুর্গাপুজো আজও পুরুলিয়ার সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য সাক্ষ্য বহন করে চলেছে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।